আসসালামু আলাইকুম, Pinky Noor lifestyle blog চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি pinky, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার বাবার বাড়ি আর শ্বশুরবাড়ি যেহেতু একই জেলায়, তো বিয়ের পরেই প্রতি বছর শ্বশুরবাড়িতে ঈদ করা হয়। তো দেখা যায় ঈদের পরের দিন বা ঈদের দিন সময় সুযোগ করে আব্বু আম্মুর সাথে দেখা করে যাই। তো শ্বশুরবাড়িতে যা কদিন থাকি ওখানে বেড়ানো শেষ করে বাবার বাসায় চলে আসি। এখানে বেড়ানো শেষ করে ঢাকাতে চলে যাব। বাবার বাড়ি থেকে আজই এমন ভিডিও আমার প্রথম করা। তো বাবার বাড়িতে বেড়াতে এসে আমার দিনগুলো কিভাবে কাটিয়েছিলাম সে সুন্দর মুহূর্তের কিছু কিছু অংশ দিয়ে আজকের ভিডিওটি সাজিয়েছি। আমি আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ওই বাড়ি থেকে এ বাড়িতে আসতে আসতে সন্ধ্যা হয়ে গিয়েছিল কালকে। তো আমি যে বাড়িতে এসেছি সেটা আমার দাদা দাদা জানতো না। সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে দাদা দাদার সাথে দেখা করে এসেছি। তো এরপরে ভাবলাম যে ভিডিওটা অন করি। ওখান থেকে আসার পরই আমার মেয়ে জেদ ধরেছে সে ছাদে আসবে। তো ছাদে ওঠার পর আম গাছে আম দেখে সে তো খুবই অবাক। সে সাথে গাছের ঢালগুলো একেবারে ছাদের উপরে এসে পড়েছে, তো আমগুলো সে ধরতে পারবে এই অবস্থাতে আছে। তো সে ধরে দেখছে, তাকে দেখে মনে হচ্ছে সে কখনোই দেখেনি এভাবে গাছে আম ধরেছে বা সে ছুঁয়ে দেখছে। আমটা ধরছে দেখছে আর বারবার করে বলছিল আমটা ছিঁড়ে ফেলবে, তবে এখানে একটা গাছও আমাদের না। তো ওকে আমি বারবার করে বলছিলাম যে গাছটা আমাদের না, আমাদের গাছ থেকে যখন আম পারবো তখন তুমি নিও। এখনও অনেক ছোট তো এর জন্য অনেক কিছু মনে থাকে না। গত বছরও এই দিনে ওকে নিয়ে এসেছিলাম, গাছে আম ধরা দেখেছে, তারপর আম যখন পেরেছি তখন কুড়িয়ে নিয়েছে, আর সেসব কিছু এখন আর তার মনে নেই। একটা সময় আমার মায়ের এই ছাদ ভর্তি বাগান ছিল, সবজি বাগান, তারপর ফুল বাগান। তো এখন আর সেসব কিছুই নেই। আম্মু আসলে এখন পারে না ওইসব করতে, সবসময় অসুস্থ থাকে, এর জন্য কিছুই করা হয় না। এসব কিছু করতে গেলে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, গাছে যত্ন নিতে হয়। কোনো রকম যত্ন ছাড়াই এই গাছটা পুরো ছাদে হয়েছিল আমাদের। কেশরাজ গাছ বা ভিঙ্গরাজ বলা হয় এটাকে। চুলের জন্য অনেক বেশি উপকার। অনেকে এটা খুঁজেন চুলে দেওয়ার জন্য, চুলকে কালো করার জন্য। আমি প্রায় 2 বছর আগে একটা গাছ বসিয়েছিলাম, সেখান থেকে এতগুলো গাছ হয়েছে কোনো রকম যত্ন ছাড়াই। তবে কেউ খুঁজে পায় না, আর যে পেয়েছে সে হয়তো কাজেও লাগায় না। ঠিক এই অবস্থা হয়েছে আমাদের বাসায়, এটা কেউ ব্যবহারই করে না। এদিকে বাসায় এসে দেখি আমার বোন তার বিড়ালটাকে সুন্দর করে গোসল করিয়ে এখন তাকে শুকিয়ে নিচ্ছে।
অন্যদিকে আমার আম্মু রান্না বান্না বসিয়ে দিয়েছে, আর আমি তো আমার মেয়েকে নিয়ে ঘুরছি ফিরছি। আমার মেয়ের এখন নতুন করে আবার জিদ ধরেছে, আম তো দেখেছে, এখন তাকে আম পেড়ে দিতে হবে। নানির কাছে এসে কান্নাকাটি করছে। তো আম্মু আর এখন কি করবে, রান্না বান্না রেখে ওকে আম পেড়ে দিচ্ছে। ওকে নিষেধ করতেও কেমন জানি আমার বিবেকে বাজছে, কারণ এই দিনগুলো সে তো আর ঢাকাতে গেলে আর পাবে না, বা ঢাকায় গেলে দেখা যাবে বাসায় বসে থাকতে হবে। এখন যা একটু জিদ করলো, আবদার করলো, এই আর কি। আমরা যখন ছোট ছিলাম আমরা তো আরও এর চেয়ে বেশি পেয়েছি। আমার তো ওই দিনগুলোর কথা এখনও আমি ভুলতে পারি না। আমার বাড়ির আনাচে কানাচের প্রত্যেকটা জায়গায় যেন স্মৃতি মাখা দিনগুলো আমি এখনও ভুলতে পারি না। আমি যখন বাসায় একা থাকি তখন আমার এইসব স্মৃতির কথা মনে পড়ে যায়। আমার কাছে মনে হয় যে ছোটবেলা মনে হয় একটু বেশি দুষ্টামি করেছিলাম, এর জন্যই এখন খুব বেশি মিস করি ওই দিনগুলো। যারা গ্রামে থাকেন বা গ্রাম থেকে বড় হয়েছেন তারা এই কলাটা কিন্তু চিনে থাকবেন। এটার নাম হচ্ছে বিচি কলা। অঞ্চল ভেদে হয়তো ভিন্ন নাম থাকতে পারে। এটা অনেকেই কাঁচা অবস্থায় ভর্তা করে খায়, আবার এটা যখন পাকে তখন খুবই মজা। আমার হাজব্যান্ড এটা খুবই পছন্দ করে, তো ওর জন্যই দাদা রেখে দিয়েছে। গাছ পাকা কলাগুলো খুবই মজা খেতে। আমি যখন গত ভিডিওটা দিয়েছিলাম তো ওই ভিডিওতে আমার অনেক আপুই বলেছিল যে এতদিন পরে কেন ভিডিও দিয়েছি, অনেক অপেক্ষা করেছিল না আপুরা, কষ্ট পেয়েছিলেন। এর জন্য আসলে আমার নিজের কাছেও খারাপ লেগেছিল, আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে আমি চেষ্টা করেছিলাম, ভিডিও তো করাই ছিল, সব কিছু রেডি করাই ছিল, তবে ভয়েসটা নিয়ে একটা ঝামেলার মধ্যেই ছিলাম। ভয়েস দেওয়ার জন্য একটু সুযোগ সুবিধা থাকা লাগে, সে সুযোগটাই পাচ্ছিলাম। তো ওই ভিডিওতে অনেক আপুরই রাগ ভাঙিয়েছি, তারপর আবার তারা কষ্ট পেয়েছে, তাদেরকে বুঝিয়ে নিয়েছি। তা আমি আশা করি আমার আপুরা বুঝবেন আমার বিষয়টা। আমার গত ভিডিওতে এমডি নাজমুল নামের একটা আইডি থেকে একজন আপু, হয়তোবা ভাইয়ারা তো আর এসব ধরনের ভিডিও দেখবে না, হয়তোবা আপু হবে, তো আপু কমেন্ট করেছিলেন, মাশাআল্লাহ মনটা ভরে গেল, আর আপনার কথা শুনে মনে হয় আপনি আমার কতই না আপন। আপন লাগার তো কারণ আছে, আপনি হয়তো আপনার ভালোবাসা থেকেই আমার ভিডিওগুলো দেখেন। আমি তো আর ভিডিওতে এমন কোনো কিছুই দেখাই না আপনাদেরকে শেখানোর মতো, তবে যেটা আপনারা দেখেন আপনারা আপনাদের ভালোবাসা থেকে দেখেন, এর জন্য অনেকটাই আপন মনে হয়। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক ভালোবাসা রইল আপনার জন্য। এদিকে দেখেন আমগুলো কিন্তু সবগুলো আমি কেটে নিয়েছি, তবে আমের আটিটা কিন্তু এখনো শক্ত হয়নি, হালকা একটু শক্ত আছে। আটির চারপাশে যে শক্ত অংশটা আছে এটা খেতে আমার ভীষণ ভালো লাগে। আমি খাচ্ছি আর আপনাদেরকে লোভ দেখাচ্ছি।
এখন আমটা বানানো হচ্ছে, সবটাই হচ্ছে রাজিফার পছন্দ মতো। ওর নানুর একটাই কথা, আমার নাতিন যেভাবে খেতে পছন্দ করে ঠিক সেভাবেই তুমি বানাবে। তো রাজিফা যেভাবে পছন্দ করে সেভাবেই বানিয়ে নিচ্ছি। তবে আমরা যদি আমাদের জন্য বানাতাম তাহলে এখানে একটা শুকনা মরিচ পুড়িয়ে দিতাম। শুকনা মরিচের ফ্লেভারটা খুবই দারুণ লাগে এই আম ভর্তাতে। এখন আপুদেরকে একটা কথা মনে করিয়ে দিই, আপনি যদি ভিডিও দেখতে দেখতে এ পর্যায়ে চলে আসেন তো আমি বলবো আপনার কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিতে ভুলবেন না। আর যদি আপনি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওর সাথে তো আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিইনি, আমি আগে বিড়াল বলেছিলাম, তবে ওর একটা সুন্দর নাম আছে, ওর নাম হচ্ছে মিকি। ওর বয়স যখন 1 মাস ছিল তো তখনই আমার বোন ওকে নিয়ে এসেছে। আমার মায়ের সাথে এক প্রকারের যুদ্ধ করে ও এটাকে নিয়ে এসেছে। আমরা তো ভেবেছিলাম আম্মু কখনোই মিকিকে কোনো দিনও ছুবে না, সে সাথে ওর কোনো যত্নই নিবে না। যতই দিন যাচ্ছে ততই তার উল্টোটা দেখছি আমরা, আম্মু ওর প্রতি অনেক বেশি দুর্বল হয়ে যাচ্ছে। দেখা যায় আমার বোন তো সবসময় আর বাসায় থাকে না, সে কলেজে যায় বা কোচিংয়ে যায়। তো ওই সময়টাতে ওর যদি খিদা লাগে বা ঘুম পায় তো তখন আবার আম্মুর কাছে আসে, আম্মুর সাথে বসবে, আম্মুকে কীভাবে জানি জানান দে তার খিদা এসেছে, তার ঘুম এসেছে। তো প্রথম প্রথম আম্মু আবার ওকে একেবারে তার পাশে আসতে দিত না। আসলে ভালো না বেশি কই যাবে, এই গরমের মধ্যেও রান্নাঘরের এক কোণে এসে বসে থাকবে, আম্মুকে পাহারা দিবে। যতক্ষণ না রান্না শেষ করে আম্মু রান্নাঘর থেকে বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত বসে থাকবে। আম্মু আবার ওকে দুষ্টামি করে বলবে, শুধু বসে থাকলে হবে, আমার তো একটা কাজও তুমি করে দিচ্ছ না, শুধু বসে থাকলে তো হবে না, একটা দুটা কাজ করে দাও। তো এগুলো নিয়ে আমরা সবসময় হাসাহাসি করি। তো এখন বলি যে যাক ভালোই হয়েছে, আমার মায়ের সময় কেটে যাচ্ছে এইভাবে। আমাদের ঘরের চারপাশে কিন্তু অনেক গাছগাছালি, তো এই গাছগাছালি থাকাতে একটা উপকার হয়েছে, অনেক বেশি বাতাস। সারাদিন দেখা যায় দরজা জানালা খোলা রাখলে অনেক বাতাস থাকে, গরমটা তেমন একটা অনুভব হয় না। তবে রাতের বেলা ঘুমানো যায় না গরমের কারণে। রাতের বেলা ঘুমানোর সময় মনে হয় যেন আকাশে চাঁদ না উঠে সূর্য উঠেছে। তো সন্ধ্যা হওয়ার পরপরই ছাদ থেকে নেমে গিয়েছি। এদিকে ছাদ থেকে এসে দেখি আমার বোন মোমো বানাচ্ছে, তো ভাবলাম একটু ভিডিও করে নিই। সেই সাথে আবার আমাদের জন্য পিৎজাও বানাচ্ছে। তো সে শখের বশে একটা পেজ খুলেছে। আমাদের ফেনীতে কিন্তু অনেকেই নিজের পড়াশোনার পাশাপাশি এই ধরনের নারী উদ্যোক্তা হয়েছেন। ফেনীর কথা বললেও ভুল হবে, এখন সব জেলাতেই কিন্তু নারী উদ্যোক্তা বেড়েছে, অনেকেই এই কাজটা করে সফলতাও পেয়েছেন। তো আমাদের ফেনীর মেয়েরা কেন পিছিয়ে থাকবে? তবে আমার বোনের এই কাজটা কখনোই স্বপ্ন ছিল না, তার স্বপ্ন ছিল অন্যরকম। সে শুধু তার শখের বশে পেজটা খুলেছে। আলহামদুলিল্লাহ সবাই অনেক বেশি পছন্দ করছে যারা যারা নিচ্ছে। আর আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করতে পেরে তো আমার কাছে ভীষণ ভালো লাগছে।
আমার বোনটার জন্য দোয়া করবেন। আর যারা আমার ফেনীর আপুরা আছেন বা যারা ফেনীতে বেড়াতে আসেন তারা চাইলে
টেস্ট করতে পারেন একদিন।
সব কিছুতেই কষ্ট আছে আর পরিশ্রম করতে হয়। ও আজ এক রকমের মোমো বানিয়েছে, ও কিন্তু অনেক ধরনের মোমো বানাতে পারে। তো এত বেশি গরম পড়েছে, বোনের কষ্ট হবে, তো এর জন্য আর বললাম যে না, এক ধরনের মোমো বানাও, আর কিছু বানাতে হবে না, সাথে পিৎজা তো আছে। তো ওর পেজের নামটা আমি দিয়ে দিয়েছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। পিৎজা মোমো ছাড়াও সে কিন্তু চাইনিজ আইটেমগুলো সেল করে থাকে, যখন যেটা অর্ডার আসে আর কি। যাক আলহামদুলিল্লাহ, অনেক দিন পর বৃষ্টি নেমেছে। এই তীব্র গরম আসলে সহ্য করার মতো না। ভিডিও দেখতে দেখতে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমি আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।